শুনছেন লেখক আরিফ আজাদের লেখা প্যারাডক্সিকার সাজিদ টু অধ্যায় কোরআন কি নারীদের শস্যক্ষেত্র বলেছে অনেক দিন পর শাহবাগে হঠাৎ নীলুদার সঙ্গে দেখা প্রথমে খেয়াল করিনি পেছন থেকে এসে আমার মাথায় টোকা দিয়ে বললেন কী খবর কবি সাহেব পেছনে ফিরতে দেখি হাতে এক গাদা বই নিয়ে নীলুদা দাঁড়িয়ে আছেন চোখে মোটা ফ্রেমের কালো চশমা লাগিয়েছেন বলে দেখতে একদম স্কুল মাস্টারের মতো লাগছে খয়েরি রঙের টি শার্ট গায়ে আমি খুবই অপ্রস্তুত ছিলাম বললাম আরে দাদাভাই যে কেমন আছো ভালো তুই কেমন ভালো কৌশলাদি বিনিময় করতে করতে আমরা একটি ফাঁকা স্থানে এসে দাঁড়ালাম নীলুদা জিজ্ঞেস করল সাজিদ কোথায় এই মুহূর্তে সাজিদ কোথায় তা আমিও জানি না একটু আগেও সে আমার সাথে ছিল আমি মোবাইলে টাকা রিচার্জ করে এসে দেখি সে ওধাও কখন থেকে ফোন করেই যাচ্ছি যদিও জানি সে আমার ফোন ওঠাবে না তবুও ব্যর্থ চেষ্টা করে যাওয়া আর কি কতক্ষণই বা এরকম কাঠফাটে রোদে দাঁড়িয়ে থাকা যায় নীলুদার প্রশ্নের জবাবে বললাম আছে হয়তো এদিকে কোথাও বলতে না বলতেই সাজিদ আমাদের সামনে এসে উপস্থিত যেরকম বাতাসের মতোই উবে গিয়েছিল সেরকম বাতাসের মতোই এসে হাজির হয়েছে মাঝে মাঝে তাকে আমার ভারী অদ্ভুত লাগে এই মুহূর্তে মন চাচ্ছে তাকে কানের নিচে দু চারটা দিয়ে জিজ্ঞেস করি ফোনটা ওঠালে কি অপরাধ হতো কোনো রকমে রাগ সংবরণ করে বললাম ফোন ওঠাসনি কেন সে আমার কথা গ্রাহ্য করেছে বলে মনে হলো না হাত বাড়িয়ে নীলুদার সাথে হ্যান্ডশেক পর্ব সেরে নিল আমার রাগ আরও বেড়ে গেল পৃথিবীতে আমি সব কিছু সহ্য করতে পারি কিন্তু কেউ আমাকে পাত্তা না দিলে সামনাসামনি আমাকে ইগনোর করলে আমি সেটি একদমই মেনে নিতে পারি না নীলুদা না থাকলে হয়তো এই মুহূর্তে তার গায়ে এক এক ঘুষি লাগিয়ে দিতাম কিন্তু সিনিয়র একজন সামনে আছেন বলে ধৈর্যের সর্বোচ্চ পরীক্ষা দিয়ে আবার জিজ্ঞেস করলাম এতক্ষণ তুই ফোন কেন পাশ দিয়ে একজন চা বিক্রেতা যাচ্ছিল সাজিদ তাকে থামিয়ে নীলুদার দিকে ফিরে বলল চা খাবে নীলুদা খাওয়া যায় নীলুদার সম্মতি এরপর সে আমার দিকে তাকে বলল তুই খাবি রাগে আমার গা ঘিন দিন করছিল তখন বেটা নীলুদার মতো লোকের সামনে অপমান করার পরও জিজ্ঞেস করছে চা গেলবো কি না আহম্মক কথাকার রাগ চেপে বললাম না খাব না আমার ব্যাপারে আর বেশি আগ্রহ না দেখিয়ে সাজিদ আর নীলুদা চায়ের কাপ হাতে নিয়ে একটি বেঞ্চিতে গিয়ে বসলো তাদের পেছন পেছন আমিও গেলাম কোথায় ছিল এতদিন সাজিদ নীলুদার কাছে জানতে চাইল ছিলাম শহরেই আত্মগোপনে নীলুদা এমনিতেই সদা হাস্য মানুষ যে কোনো কিছুতে হো হো করে হাসতে পারে সাজিদের কথা শুনে হাসতে হাসতেই বলল তুই কি আমাকে চোর ডাকাত কিছু ভাবছিস নাকি রে না তবে যেভাবে তুমি একেবারে সব কিছু থেকে ইস্তফা দিয়ে বেখবর চলে গেলে তাই ভাবলাম আত্মগোপন আছো কি না দুজনের মধ্যে কথোপকথন চলছিল মুখ গোমরা করে আমি নীলুদার পাশে বসে আছি এক পর্যায়ে নীলুদা বলল তবে ভালোই হয়েছে তোর সাথে দেখা হয়ে কিছুদিন ধরে মনে মনে আমি তোকে খুঁজছিলাম সাজিদ বলল তুমি খুঁজছিলে আমাকে অবাক করা ব্যাপার বিষিত হরি বলে মনে হলো বললো নীলুদা বিষিত হবারই তো কথা তোমার মতো লেজেন্ডারি পার্সন আমার খোঁজ করছে এই খুশিতে তো আমার বাঘ বকম বাঘ বকম করতে মন চাইছে নীলুদা চোখ রাঙিয়া বললো মজা না একদম আমি কিন্তু সিরিয়াসলি বলেছি তোর কাছে একটি ব্যাপার জানা ছিল আমার সাজিদ আবার বেশ আগ্রহ দেখিয়ে জানতে চেলে ব্যাপার কি ব্যাপার নীলুদা গা ঝেড়ে উঠে বলল তুই তো জানিস আমি উইমেন রাইটস নিয়ে কাজ করি নারীর অধিকার নারীর ক্ষমতায়ন নিরাপত্তা ইত্যাদি নিয়ে কাজ করে আমার প্যাশন বলতে পারিস সাজিদ বলল তা তো আমি জানি নতুন করে বলার কি দরকার দরকার আছে যেখানে আমরা নারীর অমর্যাদা আর অসম্মান দেখবো আমাদের উচিত সেখানে প্রতিবাদ করা রাইট হুম সেই অসম্মানটা ধর্মের নামে হোক বা অধর্মের নামে আমাদের প্রতিবাদ সব জায়গাতেই জারি থাকা উচিত তাই নয় কি সাজিদ হ্যাঁ সূচক মাথা নাড়ল তাহলে বল একটি ধর্মগ্রন্থ যদি নারীদের শস্য শস্যক্ষেতের সাথে তুলনা করে এবং যদি বলে যে তাদের যেমন ইচ্ছে ব্যবহার করতে তখন ব্যাপারটি কেমন দেখায় সাজিদ কিছুক্ষণ চুপ করে থাকলো বুঝতে পেরেছি লম্বা একটি লেকচার ছাড়ার প্রস্তুতি নিচ্ছে সে তবে এই মুহুর্তে তার লেকচার শোনার রকম ইচ্ছে আমার নেই উঠে হাঁটতে পারলেই বাঁচি কিন্তু সম্মানিত এক সিনিয়র বড়ো ভাই সাথে আছেন বলে এভাবে ওঠাও সম্ভব না তাই ইচ্ছা না থাকলেও সাজিদের লেকচার গলাধ্যকরণ ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই এবার সাজিদ বলতে শুরু করল বুঝতে পেরেছি তুমি নিশ্চয়ই সুরা বাঁকরার দুইশো তেইশ নম্বর আয়তের কথা বলছো তাই না নিলুদা না জানার ভান করে বলল আমি আসলে আমি আসলে জানি না কোরআনের কথা এটা বলা আছে তবে আমি নিশ্চিত হয়েছি এরকম কিছু ব্যাপারে এরকম যদি থেকে থাকে তাহলে এই বক্তব্যের সাথে কি তুই একাত্মতা পোষণ করিস সাজিদ সাজিদ আবারও কয়েক মুহূর্ত ভাবল এরপর বলল আমি একাত্মতা পোষণ করি কি না সেটা জরুরি নয় জরুরি হচ্ছে কোরআনের এই আয়াত থেকে তুমি কি বুঝেছো সেটি নীলুদা বলল নতুন করে আর কি বুঝবো ওখানে তো খুব স্পষ্ট করেই বলা হয়েছে যে নারীরা হলো তোমাদের জন্য শস্যক্ষেত্র তোমরা তাদের যেভাবে মন চায় ব্যবহার করো নারীর জন্য এর চেয়ে অপমানজনক কথা আর কিছু কি থাকতে পারে বল সাজিদ নীলুদার দিকে তাকে মুচকি হেসে বলল এভাবে উত্তেজিত হচ্ছে কেন দাদা ভাই কোল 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 আমি তো তোমাকে ঠান্ডা মাথার লোক হিসেবেই জানি তোমার কাছ থেকে এরকম তারোহরও কিন্তু একদম আশা করি না সাজিদের কথা শুনে নীলুদা একটু নরম হলো বলে মনে হচ্ছে নীলুদা বলল কিন্তু সাজিদ ব্যাপারটা খুবই সাংঘাতিক নয় কি একটি ধর্মগ্রন্থে কিভাবে কিভাবে এরকম কথা লেখা থাকতে পারে বল আবার আবার একই কথা কোটি কোটি মানুষ পরে এবং মনে পড়ে বিশ্বাসও করে কি অদ্ভুত তুমি যেভাবে ভাবছো ব্যাপারটা আসলে সেরকম নয় সাজিদের কথা শুনে বেশ অবাক হলো নিলুদা বলল মানে কি তুই বলতে চাইছিস কোরআনে এমন কোনো কথা নেই থাকবে না কেন অবশ্যই আছে তাহলে কোরআনের ওই কথাগুলোকে তোমরা ভুলভাবে ব্যাখ্যা করে থাকো বিতর্ক জমে উঠছে সাজিদের সাথে রাগ করে উঠে না গিয়ে ভালোই করেছি আমার সাবেক তার্কিক বড় ভাইয়ের সাথে বর্তমান বন্ধুর তর্কটা উপভোগ্য হবে বলেই মনে হচ্ছে এই মুহূর্তে নীলুদার জায়গায় মুফিজুর রহমান সার হলে নিশ্চিত সাজিদকে মহামতি আইনস্টাইন বলে ঠাট্টা করত। কিন্তু নীলুদা সেরকম নয় খুবই ঠান্ডা ম্যাজেজের লোক বলল তুই বলতে চাচ্ছি যে কোরআনের এই কথায় অন্য কোনো ব্যাখ্যা আছে হ্যাঁ কিসেটি জানতে চাইল নিলুদা সাজিদ দীর্ঘ বক্তব্য শুরুর আগে যা করে এবারও তাই করল প্রথমে ঝেড়ে কে নিল এরপর বলতে শুরু করল সবার আগে আমরা কোরআন থেকে ওই অংশটুকু দেখে নেই জানিয়ে তুমি কথা উঠিয়েছ এটি আছে সুরা বাকার দুইশো তেইশ নম্বর আয়াতে কোরআনে বলা হয়েছে ইউর ওয়াইফস আর এ টিলথ ফর ইউ সো গো টু ইউর টিলথ হ্যান আর হাও ইউ উইল অর্থাৎ তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য ক্ষেত্র স্বরূপ সুতরাং তোমরা তোমাদের ক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করো আয়াতটির অর্থ বলা শেষ হলে সাজিদ আবার বলতে লাগলো আপাদ দৃষ্টিতে মনে হবে এই আয়াতটির ধারা কুরআন নারীদের অতি তুচ্ছ ক্ষেত্রের সাথে তুলনা করছে সাথে তাকে পুরুষের যৌন চাহিদা মেটানোর জন্য নারীদের যেভাবে ইচ্ছা ব্যবহারের অনুমতিও দিচ্ছে তাই না নীলদা বলল তা নয়তো কী হাসল সাজিদ হেসে বলল দেখা যাক কুরআন আসলে ঠিক কী বোঝাতে চেয়েছে আচ্ছা নিলুদা তোমাকে একটি প্রশ্ন করি তুমি কি জানো কুরআন কার ওপর নাজির হয়েছিল নীলুদা বলল নবী মোহাম্মদের ওপর একজ্যাক্টলি তাহলে কুরআনকে আমাদের ঠিক সেভাবেই বুঝতে হবে যেভাবে রসুল আলাইহি আলহিউসাল্লাম বুঝেছেন এবং বুঝিয়েছেন তাই না মাথা নাড়ল নীরুদা সাজির তার বক্তব্য চালিয়ে গেল কোরআনের আয়াতগুলো বুঝতে হলে সবার আগে সেগুলো নাজিদের প্রেক্ষাপট অবস্থা এবং ঘটনার পরম্পরাও বুঝতে হবে সুতরাং সুতরাং তোমরা তোমাদের শস্য ক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করো এই অংশ দিয়ে কি সত্যিই নারীদের ওপর পুরুষের যেমন ইচ্ছা যৌন ক্ষুধা নিবারণের নির্দেশকূরণ দেয় কি না এটা জানার আগে তোমাকে তৎকালীন আরবে ইহুদিদের একটি কুসংস্কার সম্পর্কে জানাই সেটি হচ্ছে তৎকালীন আরবের ইহুদিরা বিশ্বাস করত যে যদি স্বামীরা তাদের স্ত্রীদের সাথে পেছনের দিক হতে সহবাস করে তাহলে উক্ত মিলনের ফলে তাদের গর্ভে টেরা সন্তানের জন্ম হবে অর্থাৎ পেছনের দিক হতে সহবাস করাটা তৎকালীন ইহুদিরা নাজায়জ মনে করত। তারা ভাবতো এতে করে তারা ভাবতো এতে করে নাকি টেরা সন্তান ভূমিষ্ঠ হয় ইমাম ইবনো কাসির রাহিমাহুল্লাহ তার বিখ্যাত তাফসির তাফসিরে ইবনে কাসিরে এই আয়তের ব্যাখ্যা করতে গিয়ে এ সম্পর্কিত বেশ কিছু বিশুদ্ধ হাদিসের রেফারেন্স টেনেছেন সেখানে একটি হাদিসে বলা হয়েছে যে একবার ইবনু উমার কোরআন তিলত করছিলেন কোরআন তিলত করতে করতে তিনি যখন এই আয়াতে অর্থাৎ তোমাদের এই স্ত্রীগণ তোমাদের জন্য ক্ষেত্র স্বরূপ সুতরাং তোমরা তোমাদের ক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করতে এলেন তখন পাশের একজন স্বাভাবিক রেখে বললেন নাফি এইমাত্র আমি যে আয়ত্তিলত করলাম সেটি নাজিলের কি তুমি জানো ইবনু উমারের প্রশ্নের জবাবে ওইসাহাবি বললেন না আমি জানি না তখন ইবনু উমার বললেন আমরা স্ত্রীদের সাথে পেছনের দিক হতে সহবাস করতাম কিন্তু যখন আমরা মদিনা হিজরত করলাম এবং সেখানে যখন আমরা আনসারি নারীদের বিয়ে করলাম আমরা তাদের সাথেও একইভাবে মিলিত হতে চাইতাম কিন্তু আনসারি নারীরা যারা একসময় ইহুদি ছিল তারা এটা পছন্দ করতো না তারা এতকাল মেনে আসা ইহুদি রীতি মেনে চলতে চাইল তখনই আল্লাহ এই আয়াত নাজিল করেন তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য শস্য ক্ষেত্র সুতরাং তোমরা তোমাদের শস্য ক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করো এতটুকু বলা শেষ করে সাজিদ আবার বলতে শুরু করলো এই ঘটনা থেকে কি বোঝা গেল বোঝা গেল যে এই আয়াত নারীদের ওপর পুরুষের অবাধ যৌন কর্মকাণ্ডের স্বীকৃতি নয় বরং ইহুদিদের মধ্যে প্রচলিত একটি কুসংস্কার উঠিয়ে দিতেই নাজিল হয়েছে ইহুদিরা বিশ্বাস করত স্ত্রীদের সাথে পেছন দিক থেকে সহবাস করলে তারা সন্তান হয় এই কুসংস্কার দূরীকরণার্থেই আল্লাহ সুবাহানে হওয়া তারা বলেছেন তোমরা তোমাদের শস্য ক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করো অর্থাৎ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে যেভাবে ইচ্ছা সহবাস করো একটি কুসংস্কারের মূলোৎপাটন করতেই এই আয়াত নাজিল হয়েছে এখানে নারীদের সাথে যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা মিলিত হওয়াটা গৌণ মূলত কুসংস্কারের পতন ঘটানোই ছিল মুখ্য মৃল তার কপালের বিরক্তির ভাঁজ টেনে বলল আরও সহজ করে বলতো ভাই আমি এত প্যাচগোজ বুঝি না নিরুদার কথা শুনে সাজিদ আবারও হাসল বলল ঠিক আছে আমি সহজ করেই বলছি আমাদের গ্রামাঞ্চলে একটি কুসংস্কার চালু আছে সেটি হলো যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় তখন যদি কোনো গর্ভবতী নারী শরীর বাঁকা করে দাঁড়ায় তাহলে নাকি পেটের সন্তান বিকলাঙ্গ হয়ে জন্মায় এখন এই কুসংস্কার দূর করতে কেউ যদি বলে সূর্যগ্রহণের সময়ে তোমরা যেভাবে ইচ্ছা দাঁড়িয়ে থাকো তাহলে এই কথার দ্বারা কি এটাই বোঝানো হয় যে নারীদের কেবল দাঁড়িয়ে থাকতে হবে বুঝতে পারবে না হাঁটতে পারবে না আর এই দাঁড়িয়ে থাকতে বলায় কি নারীদের অপমান অপদস্থ করা হয় না বরং এই কথার উদ্দেশ্য হল সূর্যগ্রহণের সময় বাঘা হয়ে দাঁড়াও বা সোজা হয়ে হাঁটো কিংবা বসো যা ইচ্ছা করো কোনো সমস্যা নেই এতে গর্ভের সন্তান বিকলঙ্গ হবে না এই কথার মূল উদ্দেশ্য হলো একটি কুসংস্কারের মূলোৎপাটন করা আর কিছু নয় নীলুদা কিছু না বলে চুপ করে আছে সাজিদ আবার বলতে লাগল ঠিক সেরকম কোরআনের এই আয়তের উদ্দেশ্য কিন্তু পুরুষদের অযাচিতভাবে নারীদের উপর যৌন খোদা মেটানোর নির্দেশনা নয় বরং এটি কুসংস্কারের পাঠন বিকেলে সূর্যটা আরও কিছুটা পশ্চিমে হেলে পড়েছে রোদের তীব্রতাও কমে এসেছে অনেকটা এরকম পরন্ত বিকেলে ধোয়াওরা চায়ের কাপ হাতে যদি শরতের বইতে মগ্ন হওয়া যেত তাহলে বেশ হতো কিন্তু দুই বন্ধুর এই জ্ঞানমূলক তর্ক বিতর্ক ছেড়েও উঠে যাওয়া যাবে না নীলুদা বলল তা না হয় বুঝলাম কিন্তু নারীদের যে শস্য ক্ষেতের সাথে তুলনা করলো সেটির ব্যাপারে কি বলবি সাজিদ আবার বলতে শুরু করল কোরআনের অন্যন্যতার একটি বড় দিক হচ্ছে চমৎকার ভাষাশৈলী কিছু কিছু ব্যাপার সহজে বোঝানোর জন্য কোরআনে মাঝে মাঝে উপমা ব্যবহার করা হয়েছে কোরআনে ব্যবহৃত উপমাগুলো এতই সুন্দর প্রাসঙ্গিক আর চমৎকার যে সেগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করলে তুমি বিস্ময়ে হতবাক হয়ে যাবে নীলুদা গাল বাঁকা করে বলল তার মানে তুই বলতে চাইছিস যে নারীদের শস্যক্ষেত্র বলাটা একটি উপমা নারীদের শস্যক্ষেত্র বলে কোরআন মূলত উপমা দিয়েছে সাজিদ বলল হ্যাঁ হাসল নীলুদা বলল মাই গুডনেস এই ক্ষেত্র শব্দটির মধ্যে তুই উপমা খুঁজে পাচ্ছিস সাজিদ তুই এতটা অন্ধবিশ্বাসী হয়ে বসলে কবে থেকে রে মুচকি হেসে সাজিদ বলল শস্যক্ষেত্র শব্দটি কি ঝলসানো রুটি শব্দের চেয়ে খারাপ নীলুদা চোখ কপালে তুলে বলল মানে কি মানে হলো কবি সুকান্ত ভট্টাচার্য যখন পূর্ণিমার চাঁদকে ঝলসানো রুটির সাথে তুলনা করে উপমা দেয় তখন কিন্তু তোমাদের কাছে বেখাপ্পা লাগে না কিন্তু কোরআন কেন নারীদের ক্ষেত্র বলেছে সেটি নিয়ে তোমাদের ঢের আপত্তি জাদ গেল জাদ গেল অবস্থা চুপ মেরে গেল নীলুদা সম্ভবত সাজিদের যুক্তির কাছে কুপকাত হয়ে গেছে মনে মনে নীলুদা মুখ খুলে কিছু বলার আগেই সাজিদ আবার বলতে লাগলো শস্যক্ষেত্রের উপমা দিয়ে কোরআন তো নারীদের অপমান করেইনি বরঞ্চ প্রকৃতিগতভাবে নারীর যে অবস্থান আর সম্মান কোরআন তাকে ঠিক সেভাবেই তুলনা করেছে এই উপমার মধ্যে তুই নারীর জন্য সম্মান খুঁজে পাচ্ছিস বাহ তোর যুক্তির তো তারিফ করা লাগে সাজিদ উপহাসের সুরে বলল নীলুদা সাজিদ বলল দেখো নীলুদা নারী হচ্ছে এমন যে সন্তান জন্ম দেয় এবং তাদের বুকে আগলে রাখে এবং যার বুকের দুধ পান করে সন্তান বেড়ে ওঠে একজন নারী তার সবটুকু দিয়ে নিজের সন্তানের জন্য লড়ে যায় তাহলে চিন্তা করো তো আমরা যদি সন্তানদের শস্য তথা ফসলের সাথে মিলিয়ে দেখি একজন নারী কি তখন ক্ষেতের ভূমিকায় থাকে না ক্ষেতের বুক থেকে যেমন চারা গাছগুলো পানি সহ যাবতীয় উপাদান গ্রহণ করে বেঁচে থাকে মায়ের বুকের দুধ পান করে একজন শিশু কি ঠিক সেভাবে বেড়ে ওঠে না তাহলে এই উপমাতে ভুল কী আছে বলো নীলুদা বলল যত যুক্তি থাকুক না কেন ক্ষেত্র শব্দটি নারীর জন্য যথেষ্ট অপমানজনক এবং অসম্মানের বলে মনে করি একজন কৃষক এবং তার ক্ষেত্র নিয়ে ভুল ধারণা থাকলে কেবল এই উপমাটিকে অপমানজনক বলা যায় একজন কৃষকের কাছে একজন কৃষকের কাছে তার শস্য ক্ষেত্রের চেয়ে বেশি আপন আর কি হতে পারে একজন কৃষক কতটা যত্নের সাথে পরিচর্যার সাথে তার শস্য ক্ষেত্রের দেখভাল করে তুমি জানো তাছাড়া এখানে শস্য ক্ষেত্রের উপমাটি এজন্যই টানো হয়েছে কারণ একজন কৃষক তার শস্য ক্ষেত্রকে যেভাবে ইচ্ছা সেভাবে চাষ করতে পারে সে চাইলে লম্বালম্বী চাষ করতে পারে অথবা আড়িভাবে চাষ করতে পারে এতে কিন্তু ফসলের কোনো ক্ষতি হয় না কোরআন ঠিক একই উপমাটি বলেছে তোমরা তোমাদের এই স্ত্রীদের সাথে যেভাবে ইচ্ছা সহবাস করো সামনের দিক হতে অথবা পেছনের দিক হতে এতে করে তোমাদের সন্তানেরা অবশ্যই টেরা হয়ে জন্মাবে না এটি একটি কুসংস্কার এই কুসংস্কার থেকে তোমরা বেরিয়ে আসো কোরআন পুরুষদের কৃষক বানিয়ে বলেছে নারীরা হলো তোমাদের জন্য শস্যক্ষেত্র স্বরূপ তোমাদের শস্যক্ষেত্রের জন্য যেমন তোমরা উত্তম বীজ উত্তম সার উত্তম পরিচর্যার ব্যবস্থা করে থাকো ঠিক সেভাবেই তোমাদের এই স্ত্রীদের সাথেও তোমরা উত্তম ব্যবহার উত্তম আচরণ উত্তম কর্ম সম্পাদন করবে সাজিদের কথা শুনে নিরুদ্দা আবারও চুপ হয়ে গেল সাজিদ বলতে লাগলো নারীদের শস্যক্ষেত্র বলে কুরআন যদি তাদের অপমান করে থাকে তাহলে একে সুরার একশো সাতাশি নম্বর আয়তে যে বলা আছে দ্য ইউর ওয়াইফস আর ক্লোদিং ফর ইউ অ্যান্ড ইউ আর ক্লোদিং ফর দ্যাম অর্থাৎ তোমাদের এই স্ত্রীগণ তোমাদের জন্য বস্ত্রস্বরূপ আর তোমরা তাদের জন্য বস্ত্রস্বরূপ এই আয়তে আল্লা সুবাহ তালা পুরুষদের নারীর বস্ত্রের সাথে তুলনা করেছেন বলতো কাপড়ের মতো খুবই তুচ্ছ জিনিসের সাথে তুলনা দিয়ে হলে পুরুষদের অপমান করেছে একদমই না মূলত এই উপমা দিয়ে আল্লা সুবাহা বুঝিয়েছেন যে স্বামী আর স্ত্রী একে অপরের খুবই কাছের তারা এতই কাছের যেভাবে কাপড় শরীরের সাথে লেপটে থাকে মাগরিবের আজান পড়তে শুরু করেছে এতক্ষণ পরে নীলুদা আমার দিকে তাকালো আমি তখনও মন খারাপ করে বসে আছি নীলুদা আমার পিঠে হালকা চিমটি কেটে বলল কবি ভাই আপনার কবিতার জন্য কিন্তু আমি এখনও অপেক্ষা করে আছি আমার মনে পড়ল নীলুদাকে কবিতার একটি পাণ্ডুলিপি দেব বলেছিলাম পরীক্ষার চাপে সে কথা বেমালম ভুলে বসে আছি আমি নীলুদার দিকে তাকিয়ে হালকা হাসার চেষ্টা করে বললাম পেয়ে যাবে নিশ্চয়ই ইনশাল্লাহ আমার কথায় মুচকি হাসলো নীলুদা বলল দেখো ভাই সুনীলের কবিতার মতো হয়ে যাও না যেন বললাম সুনীলের কোন কবিতা ওই যে কেউ কথা রাখেনি নীলুদার কথা শুনে আমরা তিনজনই হেসে উঠলাম নীলুদাকে বিদায় জানিয়ে সালাত পরার জন্য আমরা ছুটে এলাম সেন্ট্রাল মসজিদে প্রথম রাকাতে ইমাম সাহেব তিলাত করছেন সুরাদোহা দোহা কণ্ঠের তিলওয়তে পুরো মসজিদ এক অপূর্ব সুরের মূর্ছনায় <تصفيق> <تصفيق> والضحى والليل اذا سجى ما ودعك ربك وما قلى وللاخره خير لك من الاولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى، ووجدك ضالا فهدى، ووجدك عائلا فأغنى، فأما اليتيم فلا تقهر، وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث